ওবায়দুল কাদেরের খোঁজ নেননা কলকাতায় থাকা নেতারা। গেল বছর ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পতন হয় স্বৈরাচার awami league সরকারের। স্বৈরাচার প্রধান sheikh hasina পালিয়ে ভারতে চলে গেলে awami league এর নেতাকর্মীরাও পালিয়ে যায়। স্বৈরাচার দলটির অনেক নেতাকর্মী আশ্রয় নেয় ভারতে। শুধু দলটির সভাপতি স্বৈরাচারী হাসিনাই নয়, awami league এর কেন্দ্রীয় বা প্রভাবশালী নেতাদের অনেকেই এখন ভারতে। কলকাতা শহর এখন awami league এর সদর দপ্তরে পরিণত হয়েছে। ওই শহরে বিভিন্ন এলাকায় বাসা ভাড়া নিয়ে থাকছেন নেতারা। রীতিমতো সংসার পেতেছেন। অনেকে আবার আত্মীয় বা দলীয় নেতাদের বাড়িতে আশ্রয় নিয়েছেন। উল্লেখ্য, awami league এর দলীয় কার্যালয় ছিল রাজধানী ঢাকায়, যার সব কার্যালয় কার্যত এখন ভূতের বাড়ি। খোঁজ নিয়ে জানা গেছে, কলকাতার রোজডেল গার্ডেনে ৩ নম্বর অ্যাকশন এরিয়ার ২ নম্বর টাওয়ারের ১১ তলার ১১ সি ফ্ল্যাটে বর্তমানে বসবাস করছেন স্বৈরাচার সরকারের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। নিউ টাউনের এই অভিজাত ফ্ল্যাটে স্ত্রী, মেয়ে এবং জামাতাকে নিয়ে থাকছেন স্বৈরাচারী হাসিনার অন্যতম আস্থাভাজন সাবেক এই প্রভাবশালী মন্ত্রী। শুধু তাই নয়, ওই ভবনেরই নিচতলায় আরও একটি ফ্ল্যাট ভাড়া নিয়েছেন তিনি, যেটি কার্যত এখন awami league এর দলীয় কার্যালয় হিসেবে ব্যবহৃত হচ্ছে। প্রতিদিন বিকাল ৫টা থেকে রাত ১০টা পর্যন্ত কলকাতায় আশ্রয় নেওয়া পতিত awami league এর সাবেক মন্ত্রী, সংসদ সদস্য সহ প্রভাবশালী নেতাদের সঙ্গে বৈঠক করেন আসাদুজ্জামান খান কামাল। স্বৈরাচার এই দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও কলকাতায় অবস্থান করছেন। awami league এর সাবেক এক নেতার ব্যবস্থা করে দেওয়া নিউ টাউন এলাকায় একটি ফ্ল্যাটে স্ত্রীকে নিয়ে থাকছেন তিনি। তিনি শারীরিকভাবেও বেশ অসুস্থ। ভারতে অবস্থান করা নেতাকর্মীদের সঙ্গে তার তেমন যোগাযোগ নেই। তেমন করে কেউ আর তার খোঁজ রাখে না। awami league নেতাকর্মীরা কলকাতায় সেই অস্থায়ী দলীয় অফিসে নিয়মিত মিলিত হন। সেখানে ওবায়দুল কাদেরকে দেখা যায় না বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। নাম প্রকাশ না করার শর্তে একাধিক সূত্র জানায়, মূলত ওবায়দুল কাদেরকে দলের কেউ আর চায় না। সেটা ওবায়দুল কাদেরও অনেকটা বুঝতে পেরেছেন। তাছাড়া শারীরিকভাবে বেশ অসুস্থ থাকায় দলীয় এসব কার্যক্রমে যুক্ত হন না কাদের।